তবে অতিরিক্ত পানি পান শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আলোচনা করব একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন কত লিটার পানি পান করবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। চ্যানেলটিতে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতিদিন কত লিটার পানি পান করা উচিত। একজন সুস্থ মানুষের প্রতিদিন দুই থেকে তিন লিটার পানি পান করা উচিত। তবে এই পানির পরিমাণ ব্যক্তির শারীরিক গঠন, কাজের ধরন, পরিবেশ ও আবহাওয়ার উপর নির্ভর করে কম বেশি হতে পারে। সাধারণত একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে দুইশো পঞ্চাশ মিলি গ্লাসের আট গ্লাস পানি পান করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। তবে অতিরিক্ত পানি পান শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে, তাই শরীরের চাহিদা অনুযায়ী পানি পান করা উচিত। যখন আপনার তৃষ্ণা পাবে আপনি তখনই পানি পান করতে পারেন। এছাড়াও আপনার প্রস্রাবের রং যদি গাঢ় হলুদ হয় তাহলে অবশ্যই আপনি বেশি করে পানি পান করবেন। পানির অপর নাম জীবন, কিন্তু অবশ্যই জীবাণুমুক্ত এবং পরিষ্কার পানি পান করতে হবে, তা না হলে আপনার পানি মৃত্যুর কারণ হতে পারে। এমন স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান জানিয়ে দিতে পারেন কমেন্টসে।